আসসালামু আলাইকুম সবাইকে, Math Bangla GK English YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে গণিত। আজকে আমরা এমন কিছু কমন গণিত প্রশ্ন নিয়ে আসছি যেগুলো হচ্ছে বারবার বিভিন্ন সরকারি চাকরি, বিসিএস নিবন্ধন কিংবা প্রাইমারিতে রিপিট আসতেছে। তো এই প্রশ্নগুলো সমাধান করা খুবই জরুরি। আমি একটা একটা করে প্রশ্নগুলো আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা পাশেই থাকবেন, কোনো ভুল ত্রুটি হলে কমেন্টে বলবেন অ্যান্ড আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ওকে, এখানে বলছে 6% হারে 9 মাসে 10,000 টাকার উপর সুদ কত হবে? আমরা সুদের সূত্র সবাই জানি, আমরা সুদের সূত্র সবাই জানি, I equal to PNR divided by 100। সুদের সমান, সুদ হচ্ছে I সমান হচ্ছে PNR by 100। ওকে, এখানে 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 আসল কত? পি আসল হচ্ছে 10,000, 10,000। এখানে আর হচ্ছে 6। এখন সময় বা এন, এই যে টাইমটা, এই সময় হচ্ছে 9 মাস। এখন 9 মাসকে আমাদের নিতে হবে কিসে? বছরে। 9 মাসকে আমাদের নিতে হবে বছরে। তো 9 মাস, 9 মাস কয় মাসে বছর? বছর হচ্ছে 12 মাস। এখন আমরা যদি এটাকে 12 দিয়ে ভাগ করে ফেলি তাহলে আমরা এটাকে বছরের জায়গায়, এই মাসের জায়গায় বছর লিখে ফেলতে পারবো। ওকে, তাহলে আমরা আমাদের সূত্র অনুযায়ী চলে যাই। আমাদের যে সুদ, সুদ সুদ কি I সমান PNR divided by 100 সমান, কেটে দিলাম, কেটে দিলাম, 6 এটার মধ্যে যায় দুইবার, 2 এর 100-র মধ্যে যায় 50 সমান 6 9 0 0 5 নং 45, 45। ওকে, তার মানে 6% হারে 9 মাসে 10,000 টাকার সুদ হবে 450 টাকা। 6% হারে 9 মাসে 1000 টাকার সুদ কত? 450 টাকা। ওকে, আমরা আমাদের নেক্সট প্রশ্নে চলে যাই। ওকে, বলছে যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ খরচ বৃদ্ধি পাবে না? ওকে ওকে, আচ্ছা, আমাদের শুরুতে এখানে দেখতে হবে যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায়, যদি বৃদ্ধি পায়, ওকে, তাহলে এখানে পূর্ব মূল্য কত? আমরা পূর্ব মূল্যটা ধরি আগে। পূর্ব মূল্য 100 টাকা, পূর্ব মূল্য 100 টাকা। এখন 25% বৃদ্ধিতে 25% বৃদ্ধিতে মূল্য কত? 25% বৃদ্ধিতে মূল্য হচ্ছে 125 টাকা, মানে মূল্যটা বৃদ্ধি পেয়ে দাঁড়াইছে 125 টাকাতে। এখন আমাদের কাছে জানতে চাইছে যে তেলের ব্যবহার শতকরা কত কমাতে হবে, মানে কতটুকু তেলের ব্যবহার মানে কমাইলে তেলের খরচটা সেম থাকবে, একই থাকবে, তেলের খরচ বৃদ্ধি পাবে না। এখন এর মানে কি, যে তেলের দামটা যেহেতু 25% বৃদ্ধি পাইছে, 125 টাকা হয়ে গেছে। এখন আমরা দাম যদি সেম রাখতে চাই, আমাদের খরচ যদি সেম রাখতে চাই, খরচ কত রাখতে হবে? 100 টাকা। তাহলে আমাদের বাড়ছে কত? 25 টাকা। 100 টাকায় বাড়ছে 25 টাকা। এখন আমরা এখানে লিখতে পারি না এটা যে 125 টাকায় কমাতে হবে 25 টাকা। এটা কেন লিখলাম? 125 টাকায় কমাতে হবে 25 টাকা, এটা লেখার কারণ হচ্ছে যদি আমরা 125 টাকা থেকে 25 টাকা কমাই, তাহলে আমাদের আগের যেই খরচ বা পূর্ব মূল্য বা পূর্বের যেই খরচ, এখানে আমরা যেটা পূর্ব মূল্য লিখছি এটা মূলত পূর্বের খরচ, এটা চলে আসবে 100 টাকায়। অতএব এখন এটাকে আমরা শতকরায় বের করব। শতকরায় মানে কি, 100 টাকায় কত টাকা কমাতে হবে বা 100 টাকায় কতটুকু কমাতে হবে। অতএব 1 টাকায় কমাতে হবে 125 বাই 25 টাকা। অতএব 100 টাকায় কত কমাতে হবে? 100 টাকায় কমাতে হবে, 100 টাকায় মানেই শতকরা 125, 25 পূরণ 100, আচ্ছা 25, 125-এর মধ্যে 5 বার, 5 100-র মধ্যে যায় 20 বার, সমান হচ্ছে 20, 20 টাকা। আর উত্তরে লিখতে হবে 20%, 20% শতকরা তেলের ব্যবহার শতকরা কত কমাতে হবে? শতকরা 20% কমাতে হবে, শতকরা 20%, এইটাই। ওকে, বলছে একটি সংখ্যা 650 থেকে যত বড় 820 থেকে তত ছোট, সংখ্যাটি কত? 650 থেকে যত বড় 820 থেকে তত ছোট। আচ্ছা, আমরা যত এবং তত এই জিনিসটা কত? যত আমরা সংখ্যাটা পরে বের করব, আগে যত বড় তত ছোট, এই দুটো কিন্তু সেম। 650 থেকে সে যত বড় 820 থেকে সে ঠিক তত ছোট। তার মানে এই যত এবং ততটাকে আমরা একটা ধরে নিই, আমরা ধরে নিই এটা হচ্ছে এক্স, আমরা এক্স ধরে নিই। এর মানে কি? এর মানে হচ্ছে 650 যোগ এক্স সমান 820 মাইনাস এক্স, এই দুইটা সমান, এই দুইটা সমান। 650 থেকে সে এক্স পরিমাণ বেশি হলে সংখ্যাটা হয়, আবার 820 থেকে এক্স পরিমাণ কমালেও ওই সংখ্যাটাই হয়, তার মানে এই দুইটা সেম। তার মানে আমরা লিখতে পারি এক্সটা এই পাশে রেখে এই এক্সটা এই পাশে নিয়ে আসলে আরেকটা এক্স হয়ে যায়, প্লাস এক্স ইকুয়াল টু 820, এখান থেকে মাইনাস হয়ে যাচ্ছে 650, বা 2x, 2x সমান হচ্ছে 0 থেকে 0, 12 থেকে 5 গেলে থাকছে 7, 7 থেকে 6 গেলে থাকছে 1, 170, বা এক্স সমান 170 ভাগ 2 সমান হচ্ছে 170 ভাগ 2 সমান হচ্ছে 85, 85। তার মানে এই যত এবং ততটা হচ্ছে 85, মানে একটি সংখ্যা, মানে যে সংখ্যাটা আমরা বের করবো, আমাদের তো সংখ্যাটা বের করতে বলছে, আমাদের কিন্তু যত এবং তত বের করতে বলে না, সংখ্যাটা বের করতে বলছে। যে সংখ্যাটা হচ্ছে 850 থেকে যত বড়, সরি 650 থেকে যত বড় 820 থেকে তত ছোট। এখন আমরা সংখ্যাটা বের করতে চাইলে 820 থেকে 85 বাদ দিলে যা বের হবে 650-এর সাথে 85 যোগ দিলে তাই হবে। এর মানে কি, অতএব সংখ্যাটি সমান 650 যোগ এক্স বা 650 যোগ 85 সমান কত, 5 3 7, এটি উত্তর 735, 735, এটি হচ্ছে উত্তর। ওকে, আশা করি বুঝতে পারছেন। এখানে এই জিনিসটা খেয়াল রাখবেন, এখানে যত এবং তত এই দুইটা কিন্তু সমান, যত এবং তত, 650 থেকে যত বড় 820 থেকে তত ছোট। Okay, x plus y equal to 12 এবং x minus y equal to 2 হলে এক্স ওয়াই এর মান কত? আচ্ছা, এটা আমরা সিম্পল প্লাস মাইনাস করে ফেলতে পারি, যেহেতু সরাসরি দেওয়া আছে এক্স প্লাস ওয়াই এবং এক্স মাইনাস ওয়াই। আমরা যদি এই দুটাকে যোগ করে নিই তাহলে তো ওয়াই ওয়াই কাটা যায়, 2x থাকে, 2x সমান 14 হয় এবং x equal to y 7। এখন x equal to যদি 7 হয়, বলতে x plus y সমান বলছিল 12, তার মানে 7 plus y equal to 12 বা y equal to 12 minus 7 equal to 5। এটা হচ্ছে y, y equal to 5, x equal to 7। আমাদের জানতে চাইছে যে x y সমান কত, x y মানে 7 into 5 35। এটা হচ্ছে আনসার। X y, x y এর মান চাইছে, x y মানে x into y, 7 into, এই যে 7 into 5, 7 into 5। Okay, ওকে, আমাদের নেক্সট প্রশ্নে যাই। ওকে, এক ব্যক্তি তার স্ত্রীর চেয়ে 5 বছরের বড়। ওকে, তার স্ত্রীর বয়স ছেলের বয়সের 4 গুণ। ওকে, 5 বছর পরে ছেলের বয়স 12 বছর হলে বর্তমান ওই ব্যক্তির বয়স কত? আচ্ছা, ব্যক্তির বয়স চাইছে, আর এখানে স্ত্রীর বয়স এবং ছেলের বয়সের একটা ইয়ে দিয়ে দিছে। আচ্ছা, আমরা এই অঙ্কটা একদম লাস্ট থেকে শুরু করি। এই যে এই জায়গা থেকে 5 বছর পরে ছেলের বয়স 12, 5 বছর পরে যদি ছেলের বয়স 12 হয় তাইলে ছেলের বর্তমান বয়স কত? ছেলের বর্তমান বয়স কত? ছেলের বর্তমান বয়স হচ্ছে 12 মাইনাস 5 সমান 7 বছর। এটা হচ্ছে ছেলের বর্তমান বয়স, কারণ 5 বছর পরে তার বয়স 12 বছর হবে, তার মানে বর্তমান বয়স 7 বছর। এখন বলছে কি স্ত্রীর বয়স ছেলের বয়সের 4 গুণ, অতএব ওই লোকের স্ত্রীর বয়স কত? অতএব স্ত্রীর বয়স ছেলের বয়সের যদি 4 গুণ হয়, 7 পূরণ 4 সমান 4 7 28 বছর। এটা হচ্ছে স্ত্রীর বয়স। আমরা ছেলের বর্তমান বয়স পেয়ে গেলাম, স্ত্রীর বর্তমান বয়স পেয়ে গেলাম। এখন বলছে, শুরুতে বলছিল এক ব্যক্তি তার স্ত্রীর চেয়ে 5 বছরের বড়, ওই ব্যক্তিটা তার স্ত্রীর বয়সের চেয়ে 5 বছরের বড়, অতএব ওই ব্যক্তির বয়স, ওই ব্যক্তির বয়স সমান হচ্ছে, সে তো স্ত্রীর চাইতে 5 বছরের বড়, তাহলে 28 যোগ 5 সমান 33। এইটাই উত্তর। খুবই সহজ অঙ্ক, এটা একদম শেষ থেকে শুরু করতে হয়। 5 বছর পরে ছেলের বয়স 12, তার মানে ছেলের বর্তমান বয়স হচ্ছে 7, আর স্ত্রীর বয়স যেহেতু ছেলের বয়সে 4 গুণ, স্ত্রীর বয়স হচ্ছে 4 7 28, আর ওই ব্যক্তির বয়স যেহেতু স্ত্রীর বয়স থেকে আরো 5 বছরের বেশি, তার মানে সে 28 যোগ 5 সমান 33 বছর। Very easy, very easy. Okay, এখন বলছে 60 মিটার বিশিষ্ট একটি বাঁশকে 3, 7, 10 অনুপাতে ভাগ করলে টুকরাগুলোর সাইজ কত? আচ্ছা, একটা বাঁশ এটা হচ্ছে 60 মিটার, 60 মিটার হচ্ছে এটার দৈর্ঘ্য। এখন এটাকে একটা 3 অনুপাতে, একটা 7 অনুপাতে, আর একটা 10 অনুপাতে, এটা হচ্ছে 10, এটা হচ্ছে 7, এটা হচ্ছে 3 অনুপাতে, এই তিনটা ভাগে ভাগ করতে হবে, করলে টুকরাগুলোর সাইজ কত হবে। এখন আমরা অনুপাতের অংশ বের করার যে নিয়মটা জানি, আমাদের শুরুতে প্রত্যেকটা অনুপাতের ইয়েটাকে যোগ করে নিতে হবে। এখানে 3 যোগ 7 যোগ 10 সমান হচ্ছে 20। আর মোট আমাদের যে মোট দৈর্ঘ্য হচ্ছে 60 মিটার। 60 মিটারকে আমরা ওই যে অনুপাতের মোট আছে ওটা দিয়ে ভাগ করে দিব। কয়বার যায়? তিনবার, তিনবার 3 3 20 60, হ্যাঁ 3 বার যায়। এখন আমাদের যেই 3 অনুপাত 7 অনুপাত 10, কারণ আমাদের প্রত্যেক অনুপাতের মান হচ্ছে 3, তার মানে আমাদের প্রথম অংশ হচ্ছে 3, 3 ইন্টু 3, 3 পূরণ 3 সমান 9, পরটা হচ্ছে 3 7 21, পরটা হচ্ছে 3 10 30। আমাদের এই 3 টুকরার দৈর্ঘ্যের মান হচ্ছে এইটা 9 মিটার, 21 মিটার এবং 30 মিটার। এটাই হচ্ছে সঠিক উত্তর, এটাই হচ্ছে সঠিক উত্তর। অনুপাতের খুবই সহজ এবং খুবই কমন একটা প্রশ্ন যা বারবার আসে। ওকে, এবার আমরা 7 নম্বর প্রশ্নটা দেখি। আমাদের 7 নম্বর প্রশ্ন বলছে একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের 3 গুণ, দৈর্ঘ্য 48 মিটার হলে ক্ষেত্রটির পরিসীমা কত? আমরা শুরুতে আমার দৈর্ঘ্য তো দিয়ে দিচ্ছে, এখানে দৈর্ঘ্য দিয়ে দিচ্ছে কত 48 মিটার। আবার বলছে বিস্তার হইতেছে দৈর্ঘ্য হইতেছে বিস্তারের 3 গুণ, তার মানে দৈর্ঘ্য দিয়ে দিচ্ছে। এখন আমরা বিস্তারটা বের করি। আচ্ছা, বিস্তার কি? বিস্তার হচ্ছে দৈর্ঘ্যের 3 গুণ। এখন দৈর্ঘ্য কত? 48 মিটার। এখন আমরা যদি দৈর্ঘ্যকে 3 দিয়ে ভাগ করে ফেলি তাহলে কিন্তু আমরা বিস্তার পেয়ে যাই। আমি দেখাচ্ছি কিভাবে পাই। 3 1 18 মধ্যে সবার 16। এখন এই যে বিস্তার 16, 16কে যদি আমরা 3 দিয়ে গুণ করি তাহলে কিন্তু আমরা 48 পাচ্ছি। সো এইটাই দৈর্ঘ্য বিস্তারের 3 গুণ। এখন আমাদের পরিসীমা বের করতে বল, আমাদের চাইছে কিন্তু পরিসীমা, অতএব পরিসীমা আমরা জানি পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য যোগ বিস্তার সমান 2 ইন্টু দৈর্ঘ্য কত 48 যোগ সরি 32 না 16, 16 সমান 2 ইন্টু 14 4 হাতের আছে 1 2 6 8 64 সমান 128, 128 মিটার পরিসীমা। এটাই উত্তর। একটা আয়তকার ক্ষেত্রের পরিসীমা তাহলে 128 মিটার, 128 মিটার হচ্ছে এই আয়তকার ক্ষেত্রটির পরিসীমা। ওকে, আমাদের পরের প্রশ্ন 8 নম্বর প্রশ্ন, একটা ক্রিকেট দলের যতজন স্টাম্প আউট হলো তার 1.5 গুণ কট আউট হলো, মোট উইকেটের অর্ধেক বোল্ড আউট হলো, সেই দলের কতজন কট আউট হলো? আমাদের ক্রিকেটের খেলার শুরুতেই জানতে হবে মোট উইকেট কটা। আমরা সবাই জানি মোট উইকেট হচ্ছে 10টা, মোট উইকেট হচ্ছে 10টা। আমাদের অঙ্কে একটা ইম্পর্টেন্ট জিনিস এখানে বলে দিছে, এটা হচ্ছে মোট উইকেটের যে জায়গাটা বলেছে মোট উইকেটের অর্ধেক বোল্ড আউট হয়েছে। মোট উইকেটের যদি অর্ধেক বোল্ড আউট হয় তাহলে আমরা এইভাবে আমরা এটা লিখতে পারি না যে এখানে স্টাম্প আউট আর কট আউট, স্টাম্প, এই যে স্টাম্প যোগ কট সমান 10 থেকে 5টা বাদ দিয়ে দিলে 5 জন। স্টাম্প এবং কট হচ্ছে পাঁচজন। এখন শুরুতে বলছে যে যতজন স্টাম্প আউট হলো তার দেড় গুণ কট আউট হয়েছে, যতজন স্টাম্প আউট হয়েছে তার দেড় গুণ কট আউট হয়েছে। এখন স্টাম্প আউট যদি হয়ে থাকে, স্টাম্প আউট যদি হয়ে থাকে একজন, তাহলে কট আউট হয়েছে এর দেড় গুণ। এখন স্টাম্প আউট আমরা লিখি, স্টাম্প আউট সমান এক্স, অতএব কট আউট সমান ওকে, কট আউট সমান কত হয়? এক সমস্ত দুই ভাগের এক এক্স বা 2 3 এক্স, এইটাই হয়। ওকে, এখন প্রশ্ন মতে কি দাঁড়ায়? প্রশ্ন মতে এক্স যোগ দুই ভাগের 3 এক্স সমান 5 বা নিচে 2, এটার মধ্যে 2 একের এক্স এর নিচে তো 1 আছে, সো 2 একে 2, 2 এক্স যোগ 3 এক্স সমান 5 বা 2 এক্স আর 3 এক্স মিলে 5 এক্স সমান 5 2 5 আর 2 আর গুণন 10 বা এক্স সমান নিচে 5 উপরে 10 সমান 2, দুইজন। ওকে, দুইজন হচ্ছে কি আউট হচ্ছে? স্টাম্প আউট, যেহেতু এক্স সমান হচ্ছে স্টাম্প আউট, কিন্তু আমাদের চাইছে কিন্তু কট আউট, এই যে আমাদের চাইছে কট আউট বের করতে হবে। এখন কট আউট কতজন? কট আউট হচ্ছে 3x/2। এখন কট আউট 3x/2 যদি আমরা এখানে বসাই, 3 এক্স সমান হচ্ছে 2 আর নিচে 2 সমান 3 2 6 আর 6 2 2 সমান হচ্ছে 3। এর মানে হচ্ছে কি কট আউট হচ্ছে মোট, কট আউট হচ্ছে তিনজন, কট আউট হচ্ছে মোট তিনজন, কট আউট মোট তিনজন, তিনজন, এইটাই very easy. Okay, okay, A minus second bracket A minus first bracket A minus, আচ্ছা এটা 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 আমরা করি, আগে লিখে নিই, A minus second bracket A minus first bracket A plus 1। Okay, ওকে, সমান এ মাইনাস সেকেন্ড ব্র্যাকেট থাকবে এ মাইনাস এ। এখন যেহেতু মাইনাস আসছে, মাইনাস এ প্লাস এ মাইনাস ওয়ান, সেকেন্ড ব্র্যাকেট। এবার আমরা সেকেন্ড ব্র্যাকেট তুলবো, A minus A plus A minus A plus A plus A. এখন মাইনাস এ প্লাস এ কাটা, তাহলে থাকবে শুধু এ প্লাস ওয়ান। এটাই answer. Very easy, very easy, এটা খুবই সহজ। ওকে, আমাদের পরের অঙ্কটা অনুপাত নিয়ে। একটি পাত্রে দুধ ও পানির অনুপাত 5:2, যদি পানি অপেক্ষা দুধের পরিমাণ 6 লিটার বেশি হয় তবে পানির পরিমাণ কত লিটার? যদি পানি অপেক্ষা দুধের পরিমাণ 6 লিটার বেশি হয় তবে পানির পরিমাণ কত লিটার? আচ্ছা, এখানে দুইটা অনুপাত দেওয়া আছে, একটা হচ্ছে দুধ আর একটা হচ্ছে পানি। একটা হচ্ছে 5 অনুপাত আর একটা হচ্ছে 2 অনুপাত। এখন অনুপাতের পার্থক্যটা কত? দুধ পানির থেকে কত অনুপাত বেশি? 3 অনুপাত বেশি, 5 থেকে 2 বাদ দিলে 3 অনুপাত বেশি। এখন বেশি কত বলছে? দুধের পরিমাণ হচ্ছে 6 লিটার। এই যে বেশিটা 3 অনুপাত যে বেশি, এটার পরিমাণ হচ্ছে 6 লিটার। তাহলে অনুপাতের প্রত্যেকটা পরিমাণ, প্রত্যেকটা অনুপাতের অংশ কত করে পড়ে? এখানে 2 6 0, তাহলে 2 করে পড়তেছে। প্রত্যেকটা অনুপাতের অংশ হচ্ছে 2। তাহলে পানি হচ্ছে 2 2 4 লিটার, আর এটা হচ্ছে 5 2 10 লিটার। তাহলে আমাদের এখানে চাইছে যে পানির পরিমাণ কত লিটার? পানির পরিমাণ তাহলে 4 লিটার। 4 লিটার হচ্ছে পানির পরিমাণ, এটাই উত্তর। ওকে, সো আজকে এই পর্যন্তই। That's it guys. আমাদের এরকম সিমিলার চাকরি পরীক্ষার বারবার রিপিট হওয়া যে ম্যাথগুলো আছে, এই ম্যাথগুলো সমাধান পেতে আমাদের ভিডিওগুলো ফলো করুন এবং আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।